আমি যেহেতু একটা মেসেজ দিয়েছি, আমাকে ওয়েট করতেই হবে ওয়েদার তার কাছ থেকে কোনো একটা রেসপন্স আসে কিনা।
শ্রীলংকার বিপক্ষে মাহমুদুল্লাহর কথায় খেলতে গেল Tamim Iqbal, তামিমকে রিকোয়েস্ট করল bcb. দর্শক, আটই জুন বাংলাদেশের প্রথম বিশ্বকাপ রাউন্ড শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, সেই ম্যাচটিতে তামিম ছাড়া খেলা যাবে না, একই বললে mahmudullah রিয়াদ। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শেষমেশ প্রস্তুতি ম্যাচ শেষ করে শ্রীলঙ্কার সাথে প্রথম রাউন্ড খেলবে বাংলাদেশ। কিন্তু বিশ্বকাপের শুরু থেকে যেভাবে খেলছে বাংলাদেশ, এভাবে খেলতে থাকলে এগিয়ে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে, সংবাদ সম্মেলনে বললেন হাথুরু সিং। এদিকে দেশের জন্য mahmudullah রিয়াদ তামিমকে বিশ্বকাপ খেলার জন্য অনুরোধ করল। তোরে mahmudullah রিয়াদকে তামিম বলে bcb তাকে এ পর্যন্ত কিছুই জানায়নি। তবে নাজমুল হাসান পাপন যদি তামিমকে বিশ্বকাপ খেলার জন্য বলে, আমি মনে হয় মানা করতে পারবে না। গতকাল তিন জুন bcb র সভাপতি নাজমুল হাসান পাপন শেষমেশ তামিমকে রিকোয়েস্ট করতে হলো। আর তাই তো বাংলাদেশ একাদশে শ্রীলঙ্কার বিপক্ষে দেখা যাবে তামিম ইকবালকে। দর্শক, Tamim Iqbal বিশ্বকাপ খেলতে গেলে আপনারা কে কে খুশি হবে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।